আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আজকে শনিবার আমাদের আরেকটি পালসার সিঙ্গেল ডিস্ক গাড়ি বিক্রি হয়ে গেল। তো এই গাড়িটা কত টাকা বিক্রি হইলো, কোথায় বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত কিছু জানার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, এখন এই গাড়িটা আমরা কোথায় কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন? জি ভালো আছেন। ভাইজানের নামটা যেন কি? মোহাম্মদ আলম ভাই। তো ভাইজানের ঠিকানা কোথায় যেন? বাসা খানপুর। তো আপনারা তো এই পালসার গাড়িটা কিনলেন, তো এই গাড়িটা আপনারা কত টাকাতে কিনলেন? এক লক্ষ চৌত্রিশ হাজার। এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। তো দর্শক আপনারা সবাই শুনলেন, এই গাড়িটা পালসার সিঙ্গেল ডিস্ক ছিল, উনিশের মডেল। এই গাড়িটা আমাদের এই মুহূর্তে বিক্রি হলো এক লক্ষ চৌত্রিশ হাজার। যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা হইতেছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম হইতেছে আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা এরকম ধরনের গাড়ি পাবেন। যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।